কেমন
এরই পাঁচ ঘন্টা যেটি উড়বে না তাকে এই পাদে একবার পরপর ফাইরে ফেল দিব। এই যে আপনাকে আরেকটা কবুতর দেখাচ্ছে, ছয় ঘন্টা এক উড়াইছি ভাই, বুঝলেন?
এটা হলো
ওই মা দিলা ভাই দশ মিনিট উড়ে না, নটা ছয় ঘন্টা উড়াই নিয়ে আসে।
ছয় ঘন্টা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। তো আজকে আসছি অনেক দিন পরে আমাদের ইসমাইল ভাইয়ের বাসায়। তো এনার কাছে কিছু কবুতর রয়েছে, রুমবাজি এবং ওড়াবাজিরও আছে উনি বললো। তো আসলাম ভাইয়ের বাসায়, তো ভাইয়ের সাথে একটু কথা বলে নি কি কি কবুতর রয়েছে তার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আপনাদের দোয়ায়। কতগুলো কবুতর আছে এখন?
কবুতর আছে ভাই ষাটটা।
ষাটটা, সবই রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী গিরিবাজ।
আচ্ছা, কি দেখাবেন আজকে আমাদেরকে?
এখন উড়ন বাজি, বাজি, রুম বাজি সব কবুতরই দেখাবো।
সবকিছু দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা শুরু করে দিন তাহলে। এটা হলো বিস্কিট নাকি? এটা কি কালার বলা হয়?
হ্যাঁ, এটা বিস্কিট কালার ভাই, ঘন বাজি, মানে ঘরের ভিতরে সময় করবে।
বিস্কিট কালার,
এখন ভিডিও করতে সময় বাজি দেয় না কো এটা।
মানে ভিডিওর সময় দেয় না মাছ, আর তাছাড়া তাছাড়া দেয় মাঝে মাঝে,
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া ফাটানি বাজি দুইটারই।
তাছাড়া তাছাড়া ফাটানো বাজে। সুন্দর আছে। কি এখন কি দেয় দেখাবেন বাজে? এগুলো বাজে দেখানো যাবে?
দেখাই দেখি বাজি দেয় কি।
চেষ্টা করুক। না বাজি আছে,
বাজি আছে ভাই, কিন্তু কিন্তু একটা দিছে,
নর,
এটা নর এটা মাদি ভাই। ধাপানি বাজি নামতে পারবে না, কিন্তু অনেক সময় বাজি দেখাতে লাগি দেয় না।
নরের বাজি আমরা দেখি বোঝা গেল নরের বাজি খুব ভালো আছে, মাঝে একটু কম আছে মনে হচ্ছে।
হ্যাঁ
একটা বসলো, এটা একটা বিস্কুট,
হ্যাঁ, এটা উড়া বাজি।
এটা ওরা বাজি। বিস্কিট কবুতর বেশি নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, বিস্কুট কবুতরই আটটার মতো।
বিস্কিট কবুতর আটটার মতন আছে মাশাআল্লাহ। এগুলো অনেক কিন্তু সুন্দর, কালারটা ভালো হয়।
সে টেন মারা আছে আমার, যে মাদি হারাই গেছে কবুতর অনেক কয়টা।
আচ্ছা, তো কেউ যদি নতুন খামারি কবুতর ক্রয় করতে চায় দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
তো ভাইয়ের নাম্বার দেওয়া হবে, একটু ভাইয়ের কবুতর কালেকশনগুলো দেখাই আপনাদেরকে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও করার জন্য। এটা বিস্কিট, এটা নেক্সট ছিল এটা, মানে পরে আগেরটা একটা, এটা কিন্তু আলাদা, মানে দেখতে কিন্তু একই রকম, মানে দেখতে একই রকম।
হ্যাঁ এটাও বিস্কুট। হ্যাঁ আরো দেখাবো ভাই, কবুতর বহুত আছে।
তো অনেকে বলবে বারবার একই কবুতর দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কালেকশন। আবার বিস্কুটই বেরোচ্ছে, তিন জোড়া বিস্কুট। হ্যাঁ, ইসমাইল মানে নতুন কালেকশন নাকি?
না ভাই, এগুলো আমার বাড়িরই কবুতর।
এটা একটা বিস্কিট কবুতর,
বাজি উড়ন বাজি সেই ভাই, এগুলোর সেই বাজি।
এগুলোর বাজি অনুসারে। আচ্ছা, কেউ যদি ক্রয় করতে চায় দেখানো যাবে না?
হ্যাঁ ভাই দেখানো যাবে, সমস্যা নাই, বাসায় আসলে দেখানো যাবে, সমস্যা নাই।
না, সুন্দর এক জোড়া কবুতর।
ঠিক আছে রাখো, নিচে ছাড়ো। খালি বিস্কিট কালার, আচ্ছা ওখানেও বিস্কুট বেরোচ্ছে, টিনে ছাড়লো বিস্কিট।
এই যে একটাই আছে ভাই, টাইগার নর বাজি সেই, মানে এর সাথে মাদিরা আমার এক পাশেতে ধরে নিয়েছে।
হ্যাঁ ও তাও দেবে না, এখন এটা সিঙ্গেল পড়ে গেছে।
আমি এক হাজার টাকা দাম বলেছে, দেবে না। না, এখন এটা সিঙ্গেল।
এটা বাজি কেমন?
এর বাজি ভাই সেই বাজি, ফাটানি বাজি, সেট টেন মারা রাখছি না।
এখন দেখানো দেখানো সম্ভব না, ছাড় নিচে। এই যে কবুতর,
একজোড়া বাচ্চা আছে, কোনো বাচ্চাগুলো সেল দিব না,
কি বাচ্চা?
সাদার বাচ্চা,
সাদা বাচ্চা,
মানে যে ইয়ে রুম ইয়ার ভিতর করে
সুন্দর বাচ্চা।
কবিতার ভাই উড়ন বাজি সব একশো একশো কবিতার আছে আমার কাছে। আমি যেডি বলবো সেডি, কোনো নয় স্যার, কোনো সিস্টেম নাই।
মানে মানে যেটা বলবো সেটাই, পরে কথা কথা কাজে মিল থাকবে নাকি?
হ্যাঁ, যাক বলবো একটা ওই বাজি দেবে, সে একটাই দিবে। হ্যাঁ, এই যে নটটা আমার কেল ভাই সেই বাজি, দোবাজ নটটার সেই বাজি কেল, ঠিক আছে।
কথা কাজে মিল থাকবে। এটা এটা না, দেখতে অনেক সুন্দর আছে দোবাস কবুতর, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এই যে ভাই কবিতর কেল তো হইলে বাজি,
হ্যাঁ অবশ্যই।
দুটারই বাজি আছে, সেই একশো একশো বাজি।
এগুলো এগুলো বাইরে ছাড়া হয়নি না, এগুলো বাহিরে ছাড়া হয় নাই।
না না,
সবই চুটাল কবুতর দেখতে পাচ্ছেন।
এই মাঝিটা ভাই এক হাজার টাকা বলেও বিক্রি হবে না, ঘুঘু বাজে পাও কে লিয়া করে দিছে।
বাজি কেমন এটা?
এটা সেই উড়ন বাজি একশো একশো, একসাথে দশটা করে বাজি করবে, এক জাতে দাঁড়া থাকি ভাই।
তাই
কেউ যদি দেখাচ্ছে তো আমি দেখা দেবো, সমস্যা নেই, কিন্তু বিক্রি নাই।
দেখি নাই।
না, ঘুঘু বাজে পাও একটা মাইরে দিছে। আরে নটটার বাজি দেখাচ্ছি, সে ট্রেন খুলে দিয়ে
আর দেখাও বাইরে বাজি দেখার মতন কবুতর ছাড়ো কিছু। এখন বাহিরে, এখন বাহিরে বাইরে বাজি দেখাবো তো।
বাজি বাজি দেখাত লাগলে কবিতা শালা বাজি দেয় না,
আগে ছাড়ছে মুট মারতেছে কবুতর না দেখাইতে, কোনটা কোনটা ছাড়ছো। এই হলো কবুতর। ঠিক আছে ছাড়ো, জোরে মারো না, আস্তে মারো, খুব একটা জোরে মারার দরকার না।
বাজি দেখাত লাগে বাজি দিবে না।
দে একটা দে, দে নি। হ্যাঁ হ্যাঁ
এই যে এটা নটটা বাজি দিবে ইনশাল্লাহ।
এই যে এই দিছে,
ফাটানি বাজি এখন ভিডিও করছি তো বাজি দিবে না, কিন্তু অন্য সময় বাজি লিয়া যাবে না।
অন্য সময় দেবে। এই হলো কবুতর। দিবি?
হয় এরই সমস্যা। তার
ওটি না, সবুজ নটটা
সবুজ নটটা
ওই নিচে আছে, নিচে নিচে আছে সবুজ নটটা ছাড়ো। এই যে সবুজ নটের বাজি
ভাই বাজি আছে, কোনো বাজি তো নামতে পারবে না।
ওখান থেকে না,
হ্যাঁ, সব কবুতরে বাজি আছে। তারপরে
এই হলো কবুতর ইসমাইল ভাইয়ের। তো ইসমাইল ভাই নাম্বারটা বলে দাও।
zero one seven two three four eight zero five eight one.
Zero seven two three four eight zero five eight one, এই নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপ আছে, দুইটি আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটাই আছে।
আর ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা অন্য কবুতরগুলো দেখাও। তাপিয়ার
ডিম পাড়েছে
ছাড়ো।
আস্তে করে এড়ি দিই।
হ্যাঁ আস্তে সেরা কি দরকার, জোরে মারো।
শালার বেটা শালা বাজি উড়বি এখন,
বাজি আছে কবুতরের,
ভিডিও করতে লাগলে বাজি দেয় না শালার বেটা শালা, এমন একটা চাইরিয়া।
তো ছাড়া হলো।
তো দেখিছেনি,
হুম,
এটাও ভালো কবিতর,
উড়ে কেমন এটা?
উড়ে না বাজি প্রচুর, দেখা যাক কতদূর কি হয়।
এই কবুতরটা ভালো। উড়ে কেমন এটা?
উড়ে না তো খালি বাজি বেশি, এখন বাজি দেখাত লাগি কবিতর বাজি দিচ্ছে না,
ওই যে ইয়া চলে গেল তো, ওই টাওয়ারে গেল তো।
আর তাহলে চলে গেল।
ওর সাথে জোড়া।
হ্যাঁ জি, এটার বাজি ভালো ভাই।
এর বাজি কেমন? এটা বাজি সুন্দর আছে।
আমার প্রত্যেকটা কবিতার বাজি আছে, বাজি দেখাত লাগলে শালা বাজি করছে না।
না ঠিক আছে, বাজি করছে তো, মাঝে মাঝে করছে না।
আরে একশো
কোনটা
বাজি তিনটা চারটা কেটে এখনো ফুটিছে, খাড়া বাজি,
কিন্তু সাটে নেই,
সাটানি বাজি।
হেরে গেছে।
হুম,
এগুলা কি সেল?
হ্যাঁ এগুলো সেল দেবো।
তো নাম্বার দিয়েছে, যোগাযোগ করবেন কারো ভালো লাগলে। দুইটা ন্যাংটা পাই, যাতে যারা উড়ানোর জন্য পছন্দ করেন তাদের জন্য এটা।
এটি
কেমন রেজাল্ট?
এরই পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা নিজ চোখে দেখা না গল্প মারছ?
হ্যাঁ অনেক নিজের চোখে দেখা আছে। এখন অনেক মানুষ আছে কি দেখাতে যাবো সেখন কাল বাজি উড়বে না কতখানি, কিন্তু আমি নিজের চোখে উড়াইছি আমি।
না গল্প মারছ?
না না ভাই, আমরা গল্প মারার ছেলেপেলে না, যেটি উড়বে না তাকে এই পাদে একবার ফরফরা ফাইরে ফেল দিব।
যেটা উঠবে না সেটা তো অনেক একটু আগে বললে যে কবুতর এগুলা ওড়ে না, পাঁচ মিনিটও থাকবে।
হ্যাঁ না, যেগুলি উড়ে না ভাই সেগুলো তো আমি বলে দিয়েছি যে ভাই এগুলি উড়ে না, তাই না?
না ঠিক আছে, কথা কাজে মিল আছে।
হ্যাঁ, আমার যেটি উড়বে না সেটা আমি বলবো কেন ভাই? এই যে আপনাকে আরেকটা কবিতা দেখাচ্ছে, ছয় ঘন্টা এক উড়াইছি ভাই, বুঝলেন?
এটা হলো
ওই মা দিলা ভাই দশ মিনিট উড়ে না, দশ মিনিট উড়বে না এটা মাদি।
মানে এটা নর কোনটা
আর এই নটা ছয় ঘন্টা উড়াই নিয়ে আছে।
আর নর ছয় ঘন্টা, মাশাআল্লাহ,
হ্যাঁ, নটা চোখ কালো ভাই। আর বাজির, আমি বাজির ভিডিও এক মুঠ মারছি, দেখেননি?
ছয় ঘন্টা। দেন ছাড়েন দেখি, এখনই দেখবো।
বাজি দিবে একবারে ঝাপা ঝাপা।
না না, এই কবুতর হেভি কবুতর,
আমার প্রত্যেকটা কবুতরের বাজি আছে ভাই।
তবে এগুলা ঘন বাজি না, এগুলা উড়বে, ট্রাই করলে উড়বে।
তো এখন সব কবুতর ছাড়ছে ইসমাইল ভাই।
আর আমার ভাই কবুতর সব কিছু সুস্থ ভাই।
সুস্থ সুস্থ সবল সুস্থ সবল কবুতর দেখতে পাচ্ছেন, ডাকাডাকি করছে সুন্দর সুন্দর করে। আর এখানেও আছে। তো এখন ইসমাইল ভাই খাইতে দিবি কবুতরকে।
ভাই দেখেন আমার কবুতর কোনো অসুখ বিসুখ ভাই কিচ্ছু নাই, সব কিছু টন টাইপ।
কোনটা দেখে দেখে বোঝা যাচ্ছে সব ডাকাডাকি করছে।
লোক আর একটা কবুতর আছে ভাই, ওই কবুতরটা ভাই দেখানো যাবে না।
কোনটা?
একটা কবুতর আছে কিন্তু এটা দেখানো যাবে না।
কারণ কি?
ওই কবুতরটা এক জায়গার কবুতর, মানে বাজি প্রচুর, এটা দেখানো যাবে না।
কি খাইতে দিচ্ছ?
এটা ভাই সর্ষে আর হলো আপনার গম দিছে
কয় বেলা খাতে দাও কবুতরকে?
কবুতর। আমি হলো যে সেই দুপুরের দিক তিনটার দিকে এড়ি, সন্ধ্যার আগ পর্যন্ত খাতায় থাকবে।
খাই লাগবে না।
হ্যাঁ
এখন সরষে দেওয়া যাচ্ছে শীতের সময়, এই সেই কারণে তাদের শরীরটা হিট হয়ে থাকে।
আমি ভাই ওই ধান টান খাওয়াই না, ওই ধান খাওয়ালে বলে যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়বে, তার শরীর পাতলা হবে। যে উড়বে ভাই, যে ভালো কবুতর সে অল টাইমই উড়বে। খাওয়ারের পুরো কোনো ডিমান্ড নাই ভাই।
কথা ঠিক আছে। হুম হুম হুম
আমরা আগে চাল খাওয়াও কবুতর মনে করেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়াইছি ভাই।
হুম
এখন নিত্য নতুন যুগ হয়, প্রযুক্তির যুগ হয়, মনে করেন গম তার মেলা রকমের নানান প্রধান খাবার।
হুম হুম হ্যাঁ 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 মেডিসিন
চাল খাওয়া আগে কবুতর উড়ানি ভাই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়ছে তো, কিন্তু এখন আমরা এই যে কবুতরের, হ্যাঁ
অবশ্যই উঠছে। আগে তো ছোটবেলায় চালই খাওয়াইছি। তো যাই হোক, ইসমাইল ভাইয়ের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। দেখাবে নেক্সট, দেখাবে নতুন কোনো ভিডিওতে।
এই দেখেন ভাই।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।